মুসলমানদের ধর্ম শিক্ষা করার জন্য গ্রামে গ্রামে প্রচুর মাদ্রাসা আছে, মক্তব আছে, হেফজখানা আছে, খারিজি মাদ্রাসা আছে। সরকার যদি মুসলমানদের ধর্ম শিক্ষার টাকা বন্ধ করে দেয়, মুসলমানরা সরকারের টাকায় কোনো পরোয়া করে না। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এককালে তো ইমামদের ভাতা ছিল না, তখন কি ইমামরা আসরের নামাজ 3 রাকাত পড়াতেন? ভাতা দেওয়ার পরে কি ইমাম সাহেবরা এশার ফরজ নামাজ 6 রাকাত পড়াচ্ছে? ঘোড়ার ডিম ও ভাতা দে ইমামরা বেশিও পড়ায়নি, আর ভাতার ফাতা তুলে নি ইমামরা কমও পড়াবে। আমাদের ইসলাম, আমাদের কোরআন, আমাদের শরীয়ত, আমাদের, এটা আমাদের। তো আমাদের ইসলাম কি করে বাঁচবে, আমাদের কোরআন কি করে বাঁচবে, আমাদের নামাজ কি করে বাঁচবে, আমাদের মসজিদে মুসল্লি কি করে বাঁচবে, এ চিন্তা কোন সরকারকে আমরা টেন্ডার দেইনি, কোন সরকারকে আমরা জিম্মাদারি পছন্দ করি না। আমাদের ইসলাম, আমাদের কোরআন, আমাদের শরীয়ত বাঁচিয়ে রাখার, টিকিয়ে রাখার জন্য আমরা মুসলমানরাই যথেষ্ট আছি। এতে যেন কোন সরকারের কেউ যেন মনে না করে যে ধর্ম বাঁচাবার ব্যাপারে মুসলমানরা আপনার মুখাপেক্ষী। আমরা আপনার মুখাপেক্ষী নয় ধর্মের ব্যাপারে, রাষ্ট্রের ব্যাপারে রাস্তাঘাট খারাপ হলে আপনার মুখাপেক্ষী হবে, গ্রামের মানুষের ঘর বাড়ি ভাঙলে সেখানে আপনার মুখাপেক্ষী হবে, বন্যার জলে গ্রাম ভেসে গেলে আমরা সরকারকে বলবো রিলিফ দাও, কিন্তু কখনই সরকারকে বলবো না মসজিদে মুসল্লি কমে যাচ্ছে সরকার একটা ব্যবস্থা করো। আমার কথা কি বোঝা যাচ্ছে? খুব টেরা বেঁকা মনে হচ্ছে আমার কথা। ইসলামটা আমার, আর এই ইসলাম রক্ষা করার জন্য অর্থ লাগলেও আমি আছি, রক্ত লাগলেও আমি আছি, প্রাণ লাগলেও আমি আছি, জমি লাগলেও আমি আছি। ইসলামের জন্য ইজ্জত দিতেও রাজি আছি, ইসলামের জন্য ইজ্জত ওয়ালা হতেও রাজি আছি। ইসলামটা আমরা কারোর ঠিকাদারি দিই। কোন গভর্নমেন্ট যদি মনে করে যে মুসলমানদের ধর্মের ঠিকাদারি আমার হাতে, তাহলে সে সরকার মূর্খের স্বর্গে বাস করছে, সে এখনো অজ্ঞতার স্বর্গে বাস করছে। ইসলাম ধর্মের ঠিকাদারি মুসলমানরা কাউকে দেয়নি। এটা আমাদের জাতীয় সম্পদ, কোরআন আমাদের জাতীয় সম্পদ, ইসলাম আমাদের জাতীয় সম্পদ, মসজিদ মাদ্রাসা আমাদের জাতীয় সম্পদ। এ ব্যাপারে আমরা কাউকে পরোয়া করি না।
আমরা আমাদের ইসলাম শেখবার জন্য, শেখাবার জন্য আমরা মুসলমানরা যে পরিমাণ টাকা ব্যয় করি, আমি হিন্দু ভাইদের বলছি, সরকার দেখার না দেখ, গাঁটির টাকা খুলে গ্রামে গ্রামে হিন্দু ধর্ম পড়ার জন্য একটু মক্তব তৈরি করুন আমাদের মতো। মুসলমানরা আমরা আমাদের ছেলেদের কোরআন শিক্ষার ব্যবস্থা রেখেছি, হিন্দু ভাইরা কি তাদের বাচ্চাদের ওই গীতা, তারপরে রামায়ণ মহাভারত শেখাবার কোনো ব্যবস্থা আছে গ্রামে গ্রামে? ধর্ম যদি শিক্ষা না থাকে কি ধর্ম পালন করবেন আপনারা? কেন আপনাদের গ্রামে গ্রামে টোল হবে না? কেন হিন্দু অধ্যুষিত গ্রামে গীতা পড়ার ব্যবস্থা থাকবে না? কলকাতায় যা গীতা পড়েছে 5 লক্ষ লোক, হিন্দুরাই বলতেছে ওর মধ্যে সব ভুল উল্টো পাল্টা পড়েছে। ওইটা পড়ার শোনার পর হিন্দু অনেক বড় বড় মনীষীরা বলছে যা গীতা পড়েছে ওরা সংস্কৃত উচ্চারণই করতে পারে। আমি বলি তো এটার পর আমার মনে হলো যে হিন্দু ভাইদের একটু ঘুম ভাঙাতে পারো, ঘুম গিয়ে আছে। ওদের যদি ধর্ম করার ইচ্ছা থাকে তাহলে গ্রামে গ্রামে গীতা, গ্রামে গ্রামে রামায়ণ মহাভারত, যা তাদের ধর্মগ্রন্থ আছে তারা পড়া। বই না পড়লে কখনো ধর্ম করা যাবে না, ধর্ম না শিখলে কখনো ধর্ম পালন করা যাবে না। ধর্ম পড়তে হবে, শিখতে হবে, ধর্মীয় অনুশাসন অনুযায়ী জীবন চালাতে হবে, তাহলে তো ভালো ধার্মিক হওয়া যাবে। আমরা মুসলমানরা সে লড়াই করছি। প্রত্যেক গ্রামে মসজিদ, সেই মসজিদকে কেন্দ্র করে একটা মক্তব, মক্তবে সকালবেলা আমাদের ছেলে মেয়েরা কোরআন পড়তে যাবে, মক্তবে কোরআন পড়ে বাড়ি এসে এবার গোসল করে খেয়ে তারা আবার প্রাইমারি স্কুলে যাবে, হাই স্কুলে যাবে, কলেজে যাবে। তো আমরা যদি সংখ্যা লঘু হই, আমরা যদি সংখ্যা লঘু হয়ে প্রত্যেক গ্রামে গ্রামে মসজিদের মক্তব চালাতে পারি, হিন্দু ভাইরা সংখ্যা গুরু হয়ে কেন তাদের গ্রামে গ্রামে গীতা বাইবেল, গীতা বা রামায়ণ মহাভারত পড়াবার জন্য তারা টোল করতে পারবে না? ওরা ইচ্ছা করলে আমাদের চাইতে বেশি পড়বে না? ইচ্ছা করলে আমরা যত টাকা দিই হিন্দু ভাইরা তার চেয়ে বেশি টাকা দিতে পারবে না? কথা বলে না কেন? আমরা যদি 1 টাকা দেই, 1 টাকা করে দিলি 14 টাকা হবে, ওনারা 1 টাকা করে দিলি তো 86 টাকা হবে। তাহলে কেন গ্রামে গীতা পড়ার ব্যবস্থা থাকবে না? যদি বলেন আপনি মুসলমান হয়ে গীতা পড়তে বলছেন, আমি হ্যাঁ বলছি। আমি ধর্ম করা লোক, আমার ধর্ম ভালো লাগে বলি, আমিও তো চাইব যে মুসলমানরা প্রকৃত অর্থে লেখাপড়া শিখে ভালো মুসলমান হোক, হিন্দুরাও গীতা, রামায়ণ, মহাভারত পড়ে তারাও ভালো হিন্দু তৈরি হোক, খ্রিস্টানেরাও Bible, Old Testament, New Testament পড়াশুনো করে তারা পড়াশুনো করা খ্রিস্টান তৈরি হোক। যেদিন দেশের সব জনগণ নিজে নিজের ধর্ম পড়ে ধার্মিক হবে, সেই দিন দেশে আর সাম্প্রদায়িক দাঙ্গা করার লোক থাকবে না। যারা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার ওস্তাদ, আসলে তারা ধার্মিক লোক না। ধার্মিক ব্যক্তি কখনোই এক ধর্মের লোক হয়ে আর এক ধর্মের মানুষকে কখনোই খাটো করতে পারে না, সে হিন্দু হোক বা খ্রিস্টান হোক, শিখ হোক বা মুসলমান হোক। ধার্মিক ব্যক্তি সব সময় চায় পৃথিবীর সব ধর্মই থাকুক, আর ওই ধর্মের মানুষেরা ওর ধর্ম মেনেই তারা চলে। ধর্ম যদি মেনে চলে তাহলে তার দ্বারা দেশে কোনো অশান্তি হওয়ার কোনো সম্ভাবনা নেই। সত্যিকারের কথা, বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির হলো, ভালো হয়েছে। আচ্ছা, ওটা কি প্রকৃত অর্থে ভগবানের ডাকার জন্য মন্দির হয়েছিল, না হিন্দু সমাজকে গরম করার জন্য মন্দির হয়েছিল? কথা বলে, হিন্দু ভাবাবেগ টানার জন্য মসজিদ ভেঙে মন্দির হয়েছিল। হিন্দু ভাবাবেগটাকে কাজে লাগিয়ে রাজনৈতিক ফায়দা তোলার জন্য। এটা যদি চরম সত্য কথা হয়, তাই না আপনাকেও মাথায় রাখতে হবে, মুসলিম ভাবাবেগকে কাজে লাগিয়ে পলিটিক্সের স্বার্থে কেউ যদি মসজিদ বানায়, সেটাও কিন্তু কোনো অংশে ক্ষমার যোগ্য না। এটা মুসলমানদের সম্ভবত বুঝতে একটু লেট হচ্ছে, তবে বুঝবি চাষি বেলা হলে একটুখানি দাঁড়া, বুঝবি, তুইও বুঝবি, একটু সময় লাগবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি অবশ্যই করে বলতে পারি, আমি আমার কাতিকে কোরআন শেখাবার জন্য আমার গাঁটির টাকা দিয়ে কোরআন কিনতে পারি, আমার গাঁটির টাকা দিয়ে মক্তব তৈরি করতে পারি, আমার জমি দিয়ে মাদ্রাসা তৈরি করতে পারি। আমার দেশ আমাকে এই অধিকার দিয়েছে। সংবিধানে 30-এর ক খ গ ধারায় বলা আছে, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা স্বাধীনভাবে তারা তাদের ধর্ম পালন করতে পারে, স্বাধীনভাবে তারা তাদের ধর্ম শিখতে পারে, শেখাতে পারে। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা, এদেশের সাধারণ জনগণ প্রত্যেকেই নিজ নিজ ধর্ম পালন করতে পারে। আবার কেউ যদি মনে করে আমি কোন ধর্ম মানব না, নাস্তিক হয়ে যাব, আমার ভারতবর্ষের সংবিধান নাস্তিকদেরও এদেশে থাকার জন্য পারমিট করেছে। তুমি যদি মনে করো কোন ধর্ম মানব না, তাহলে আমার দেশে থাকো। ভারতবর্ষ উদার আর মুক্ত মনায় পৃথিবীর এক নম্বর রাষ্ট্র, যারা সবাইকে জায়গা দিয়েছে, সবাই থাকে, যে যার মতন ধর্ম করুক।
সবাই যদি ধার্মিক হয় দেশে অশান্তি থাকবে না, আর ধর্মের নামে যদি অন্য কিছু হয় তখনই কিন্তু অশান্তির দাবানল জ্বলে উঠেছে, বারবার বারবার জ্বলে উঠেছে। আমি যে কথাটা বলতে যে এতদূর পর্যন্ত এসেছি যে আমাদের কোরআন, আমাদের ইসলাম, আমাদের ধর্ম, এটা সরকারের জিম্মাদারি। ভারতবর্ষের সরকার হলো সেকুলার, ভারত রাষ্ট্র হলো সেকুলার, রাষ্ট্র ব্যবস্থার কোনো ধর্ম নেই। সেই রাষ্ট্র ব্যবস্থা জনগণকে অধিকার দিয়েছে, জনগণ যা ইচ্ছা তাই ধর্ম করতে পারে, কিন্তু রাষ্ট্র ব্যবস্থায় কোনো ধর্ম থাকবে না। রাষ্ট্রের চোখে সব ধর্মের মানুষ সমান। আমাদের ডক্টর, আমাদের ভারতীয় সংবিধানের প্রণেতার কমিটি যে প্রেসিডেন্ট ছিলেন ডক্টর, জোরে বলেন, বি আর আম্বেদকর। ওনার সঙ্গে আরো কয়েকজন ছিলেন, উনি ছিলেন তার চেয়ারম্যান, তাই আমরা ওনাকেই বলি সংবিধান প্রণেতা। সেই সংবিধান দিয়েই কিন্তু দেশ এখন দেশ চলছে বা দেশ শাসিত হচ্ছে ওই সংবিধান দিয়ে। আমরাও সেই সংবিধানকে মেনে নিয়েছি, যেই সংবিধান অনুযায়ী আমরা চলছি। এবং আপনি এটাও মনে রাখবেন, ভারতবর্ষ যখন চূড়ান্ত অস্থিরতায় ডুবে, ব্রিটিশরা চলে যাওয়ার মুখে একটা আওয়াজ, দেশ বিভাজন হবে না, হবে না। যেভাবেই হোক ষড়যন্ত্রের শিকার হয়ে ভারতবর্ষ দুটো টুকরো হলো, একটা পাকিস্তান আর একটা হিন্দুস্তান, দুটো টুকরো হলো। তো 30% মুসলমানরা তারা পাকিস্তান চাইল, 70% মুসলমান বলবো আমরা পাকিস্তান চাই না। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মনে রাখা উচিত, ভারতবর্ষ বিশ্বের দরবারে আজ যে কটা কারণে পৃথিবীর মানুষ ভারতবর্ষে আসে, তার নাম্বার 1 তাজমহল, ওটা আমার সাইগোষ্ঠী 14 পুরুষের তৈরি করা। নাম্বার 2 লাল কেল্লা, ওটাও আমার পূর্বপুরুষের তৈরি। নাম্বার 3 কুতুব মিনার, ওটাও আমার পূর্বপুরুষের তৈরি। নাম্বার 4 শীষমহল, ওটাও আমার পূর্বপুরুষদের তৈরি।
বিশ্বের দরবারে ভারতবর্ষকে চিনেছে যে তাজমহল, সেই তাজমহলটাও ধ্বংসের ষড়যন্ত্র চলছে। ঐতিহাসিক রমিলা থাপার, পিকে হিট্রি, বাবরি মসজিদ মামলার সময় তাদের অনেক ঐতিহাসিক তথ্য তারা দিয়ে বলেছিলেন যে রাম হলো একটা কাল্পনিক চরিত্র, রাম একটা কাল্পনিক চরিত্র, রামের কোনো ঐতিহাসিক সত্যতা নেই। যদি রামের জন্ম বাবরি মসজিদের ভেতরে হয়েই থাকতো তো ওটা নয় জন্ম নিয়েছে, কোন শ্মশানে বা কোথায় কবর দেওয়া হয়েছে না পোড়ানো হয়েছে তার ঠিকানা কোথায়? আমার কথা পাওয়া যায়? তাহলে কারোর যদি জন্মের ঠিকানা পাওয়া যায় তাহলে শ্মশান কবরের ঠিকানাটাও পাওয়া যাওয়া উচিত, কিন্তু কোনো ঠিকানা নেই। সমস্ত ঐতিহাসিকরা এক বাক্যে বলেছে যে একটা ধর্মীয় ভাবাবেগের মূল্য দিতে মসজিদ আমি বাদ দিলাম, কিন্তু 400 বছরের প্রাচীন একটা সৌধকে ভেঙে ফেলাটা কখনোই ভদ্র আর রুচিশীল মানুষের কাজ নয়। বিতর্কের কারণে নামাজ বন্ধ আছে, নামাজ বন্ধ থাক, কিন্তু বিল্ডিংটা থাক, প্রাচীনত্বের কিন্তু একটা দাম আছে। আপনার ছেলে বিয়ে দেওয়ার সময় কিন্তু আপনি বলেন যে কচি দাদা হাজি ছিল, বোঝা যায়নি? ওর নানা রাইটার্স বিল্ডিং এর অফিসার ছিল, নানা বল মরে কবরে গিয়ে সওয়াল জবাব হয়ে গেছে, কিন্তু সেই নানা বেঁচে। এখন আমরা মর্যাদা রক্ষা করি, যে আমার বংশের কুলির মর্যাদা আমরা রক্ষা করার চেষ্টা করি। তো প্রাচীনত্বের একটা গুরুত্ব আছে, সেটা শেষ হয়ে গেল। প্রিয় শ্রোতা মণ্ডলী, যে কথা বলতে বলতে এতটা কথা বলেছি, আপনাকে মনে রাখতে হবে। প্রথমেই আপনাকে বলেছি আমাদের দুটো জিনিস প্রমাণ করাতে হবে। মুসলিম হিসেবে আমরা ধর্মপ্রাণ মুসলিম, আবার দেশের নাগরিক হিসাবে আমাদের প্রমাণ করাতে হবে আমরা ভারতবর্ষের একজন সুনাগরিক। এদেশের জন্য যদি আপনি সুনাগরিক হতে পারেন, আল্লাহর সেই দরবারে আপনি যদি একজন ভালো ধর্মপ্রিয় মুসলমান হতে পারেন, তাহলে আপনাকে অবশ্যই ভালোভাবে জীবন কাটতে পারে। ধর্মের দিক দিয়ে ভালো মুসলমান তৈরি হতে হবে, রাষ্ট্রীয় পরিভাষায় ভালো নাগরিক আপনার তৈরি হতে হবে। আর এই দুটো তৈরি হতে গেলে আপনার জন্য অত্যন্ত জরুরি ভালো মুসলমান হওয়ার জন্য আল্লাহর কোরআন পড়াটা আপনার জন্য জরুরি। আবার দেশের জন্য ভালো নাগরিক হতে গেলে আপনার জন্য দেশের নাগরিকত্বের জন্য ভারতীয় সংবিধানটাও পড়া আপনার জন্য জরুরি।
যে নাগরিক দেশের সংবিধান পড়েনি সে কখনো দেশের ভালো নাগরিক, কথা বলে, ভালো মুসলমান হতে গেলে যিনি কোরআন পড়বেন না তিনি ভালো মুসলমান হতে পারবেন না। তাহলে ভালো মুসলমান হওয়ার জন্য কোরআন শিক্ষাটা আমাদের জন্য যতটা জরুরি, দেশের ভালো নাগরিক হওয়ার জন্য ভারতের সংবিধান পড়াটাও আমাদের জন্য, জোরে বলেন, খুব জরুরি। কিন্তু সম্ভবত আমরা দুটো জায়গায় সমানভাবে ফাঁকি দিয়েছি। গরু তো মুদাম খেয়েছি, আর এক একটা গ্রামে দোয়াখানি কি খানাখানি আমি ঠিক বলতে পারবো না, এই শীতকাল পড়েছে মানে পুরো শীতকাল ভোর চল। গ্রামে যদি 500 পরিবারের বাস থাকে তো অন্তত 30 কুইন্টাল বড় মিয়া তো লাগবেই লাগবে। মুসলমান যে পরিমাণ গরু খেয়েছে, যদি বছরে এক মাসের করে টাকা দিয়ে ধর্ম শেখার জন্য যদি লড়াই করত, আমার মনে হয় গ্রামগুলো সব মুসলমান পাকা মুসলমান হয়ে যেত। এখন যে কাঁচা মুসলমান তা না, এখনো খুব পাকা মুসলমান, যেহেতু হাজাম করে দিয়ে গেছে মুসলমান। হাজাম বলে তো না কি বলে? আরে হাজাম বলে না কি বলে? হাজাম। হাজাম তিন মৌজার পিলারে চাকু দিয়ে একটা সুন্দর চিহ্ন দিয়ে গেছে। কেউ যদি তোমার মুসলমান বলে মানতে না চায় তাহলে সাঁটার তুলে দেখিয়ে দেওয়া যে আমি পাকা মুসলমান, কোন ডাঁসা বা কাঁচা মুসলমান আমি না। ওই মুসলমানিত্ব দিয়ে না ইহকালে বাঁচা যাবে না পরকালে বাঁচা যাবে। আপনার মুসলমানিত্ব দিয়ে বাঁচতে গেলে কোরআন কতটা পড়েছেন আর কতটা মেনে চলছেন এর উপরেই নির্ভর করবে আপনার মুসলমানিত্ব, হাজামের উপরে। যদি হাজামের এই আগা কাটাটাই যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ হতো, তাহলে পৃথিবীর প্রত্যেকটা নবীকে আল্লাহ হাজাম করেই পাঠাতে, যে গিয়ে দুনিয়ায় আগে গড়ে কেটে নাও, তারপরে যা হবার তা। কিন্তু আপনি বলতে পারবেন পৃথিবীর একটা নবীও হাজাম ছিলেন? একটা নবী হাজামের কাজ করেছেন আমার বলুন? আরে শালা হাজামিগুলো সেই রকম হারাম। তুই নখ কাটার সময় বিসমিল্লাহ বলে কাটিস, গোপ কাটার সময় বিসমিল্লাহ বলে কাটিস, তাহলে ওইটা কাটার সময় বিসমিল্লাহ বলে কাট, ও হারামি তা কাটবে না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ বলে কাটবে। আর কোন হাজাম যদি হাদিস কোরআনের ভিতর থেকে যদি বের করে দেখাতে পারে যে খাতনা দেওয়ার সময় কলমা পড়ে কাটতে হয়, আমি যতদিন বাঁচবো হাজামের পেশাবের পানি করব।
আপনার কেটে কেটেছিল মনে আছে? যদি মনে থাকে সে শালার একটু ধরে না ফোন করে যে তুমি আমার কাটার সময় কলমা পড়ে কেটিলে কেন, বিসমিল্লাহ না বলে? ওই যে কলমা পড়ে কাটিয়েছে আর নাম দিয়েছে মুসলমানি, তার মানে আগাও কাটা হলো, কলমাও পড়ানো হলো, তাহলে মুসলমান মুসলমান হয়ে গেল, ঘোড়ার ডিম ওতে কিচ্ছু হবে না। প্রিয় শ্রোতামণ্ডলী, আমি যে কথা বলতে চাইছি, আপনাকে কিন্তু দুটো দিক দিয়ে প্রমাণ করতে হবে। আপনি আল্লাহর দরবারে একজন খাঁটি মুমিন মুসলমান, আপনি ভারতবর্ষের রাষ্ট্রের চোখে আপনি একজন খাঁটি ভারতীয়। এই দুইটা দিকে আপনি যদি প্রমাণ করতে পারেন, আপনার দুনিয়ার জীবনটা ভালো যাবে, আপনার পরকালের জীবনটাও ভালো যাবে। আর আপনি যদি এখানে নিজেকে মুসলমানিত্ব প্রমাণ না করতে পারেন, ভারতীয় নাগরিক প্রমাণ করতে পেরেছেন, দুনিয়াটা আপনার ভালো গেল, পরকালটা আপনার ভালো যাবে না। আর দুনিয়াতে যদি আপনি ভালো মুসলমানিত্ব প্রমাণ করতে পারলেন কিন্তু ভালো নাগরিকত্ব প্রমাণ করাতে পারলেন না, পরকালটা আপনার ভালো যাবে, দুনিয়াটা আপনার ভালো যাবে। আমি এ কথা কখনোই বিশ্বাস করতে পারি না। ধর্মের সঙ্গে আর দেশের সংবিধানের জন্য সঙ্গে যে সমতা, মিল, সাদৃশ্য, আমি তো হিন্দু ধর্ম খুব ভালো জানি না, খ্রিস্টান ধর্মও জানি না, বৌদ্ধ ধর্মও জানি না, শিখ ধর্ম ভালো জানি না, লেখাপড়া তো কম, যতটুকানি পড়াশোনা এক আধ লাইন হয় ওই কোরআন নিয়েই হয়, অন্য ধর্মকর্ম আর পড়ার মতো সময় হয় না। তবে মাঝে মাঝে হিন্দু ভাইদের সঙ্গে, অনেক সাধু সন্ন্যাসী, অনেক পুরোহিতদের সঙ্গে বসতে হয়, কথাবার্তা বলতে হয়, আমাদের কিছু কথা বলি, তাদেরও কথা কিছু শুনি, শুনি শুনি ভালো লাগে। তারাই বলে যে প্রকৃত অর্থে ধার্মিক কখনো কোনো ধর্মের জন্য ক্ষতিকারক হয় না। এ কথাটা আমি তাদের কাছ থেকে শিখেছি। বলে যিনি ধার্মিক লোক তিনি নিজের ধর্ম নিয়ে ব্যস্ত থাকেন, পরের ধর্মের কথায় ফাঁক ফোকর এ খোঁজার টাইম, কথা বলেন কথা বলেন, এ খোঁজার টাইম তার হয় না। সে তার নিজের ধর্ম নিয়ে ব্যস্ত থাকে, অন্য ধর্মের ফাঁক ফোকর নিয়ে তার বলার টাইম। আর যারা ধর্মের নামে অন্য কিছু করে তারা নিজের ধর্মে মোটেই যত্নবান নয়, পরের ধর্মে সমালোচনার ওস্তাদ। আর এদের জন্যই দেশে অশান্তিটা বেশি হয়। আমার জানা মতে ইসলাম আমি যতটা পড়েছি তাতে আমার মনে হয়েছে কোরআনুল কারীমের নিয়ম নীতি, ডক্টর বি আর আম্বেদকরের রচিত সংবিধান, ভারতীয় সংবিধানের নিয়ম নীতি আর কোরআনের নিয়ম নীতি, এই দুটোর ভিতরে অনেকটা মিল আছে। দুটোর ভিতরে অনেকটা মিল আছে। যেমন মাছের যদি আমি কোয়ালিটি বলি, তাহলে রুই মাছ, মৃগেল মাছ, কাতলা মাছ এরা খানিকটা এক লাইন, আর চ্যাং মাছ, উল্কো মাছ, শোল মাছ চেহারা খানিকটা মিল আছে না? উল্কো মাছ বলে না কি বলো? চ্যাং মাছ টাইপের, তবে একটু লালচার মাথাটা মোটা। শোল মাছ, চ্যাং মাছ, উল্টো মাছ, উল্কো মাছ খানিকটা একই কোয়ালিটি। আবার ট্যাংরা মাছ, শিঙি মাছ, মাগুর মাছ এরা খানিকটা আবার একই কোয়ালিটি, যদিও তাদের ভিতরে পার্থক্য আছে। তবে আমি যদি বলি চ্যাং মাছের মতো একটা মাছের নাম বলো, তাহলে আপনি বলবেন উল্কো মাছ। আমি যদি বলি রুই মাছের মতন একটা মাছের নাম বলো, আপনি বলবেন মৃগেল মাছ। এদিক মৃগেল বলে না কি বলে? বাহ বাহ। আমি যদি বলি ভেনামি চিংড়ির মাছের মতো একটা মাছ, আপনি বলবেন বাগদা চিংড়ি। আমি বললাম ট্যাংরার মতন আর একটা মাছ, আপনি বলবেন মাগুর মাছ বা শিঙি মাছ। এই যে সাদৃশ্যতা, চ্যাং মাছ আর উল্কো মাছ দুটো এক মাছ না, কিন্তু ওদের দুজনের ভিতরে যথেষ্ট মিল আছে। কোরআনুল কারীম এবং ভারতীয় সংবিধান, এই দুটোর ভিতরে আমার মনে হয় সবচেয়ে বেশি মিল আছে। দেশের সংবিধান মানলে কোরআনের অনেক অংশ মানা হবে, আর কোরআন মানলে দেশের সংবিধানের অনেক অংশ মানা হবে। মুসলমানদের একটা সুবিধা আছে, একটা মানলে দুটো মানা হবে।